আমি একটা বিষয় ভাবলাম, পাশাপাশি ইনবক্সে একটা ছোট ভাই অনেক চমৎকার বিশ্লেষণ করতে পারে, সে আমাকে জানালো যে ভাই, ডক্টর ইউনুস একটা স্টেটমেন্ট দিয়েছে, আপনি কি দেখেছেন? আমি বললাম যে কোনটা? ওই যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি কিংবা তাদের নিবন্ধন স্থগিত করা হয়নি, যে কোনো সময় তাদের কার্যক্রম যে নিষিদ্ধ করা হয়েছে সেটা সচল করে দেওয়া হবে, এ ধরনের একটা স্টেটমেন্ট ডক্টর ইউনুস দিয়েছে। আমি বললাম যে কোথায়, আমি তো দেখি নাই। পরে দেখলাম, দেখার পরে ও কয়েকটা কথা বললো এবং আমি বিষয়গুলো ভাবলাম, ভেবে আমার মনে হলো যে ইউনুস একটা মানে চমৎকার পরিকল্পনা সাজিয়েছে। মানে আমার কাছে মনে হচ্ছে, আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আসলাম। সেটা হলো, দেখেন, এই এক বছরে বিএনপি যে অথর্ব, বিএনপি যে চোর, ছেচ্চর এবং বাটপারদের একটা সংগঠন, এবং বিএনপির যে কোনো প্রকার নীতি আদর্শ নৈতিকতা নাই, এবং বিএনপির কোনো প্রকার দলীয় আদর্শ নাই, তাদের কোনো গঠনতন্ত্র নাই, তাদের মানে কোনো কিচ্ছু নাই, মানে একটা শূন্যের উপর ভাসমান দল, যেটা কিনা ক্যান্টনমেন্ট থেকে সৃষ্টি হয়েছিল জিয়াউর রহমানের মাধ্যমে। বিএনপির এই অপকর্মের কারণে গত এক বছরে বাংলাদেশের মানুষ লিটারেলি এতটাই ক্ষুব্ধ যে পারলে বিএনপিকে টেনে ছিঁড়ে ফেলবে, এরকম একটা পরিস্থিতি বাংলাদেশে বর্তমানে বিরাজ করতেছে। তো এমত অবস্থায় বিএনপি আসলে ডক্টর ইউনূসের জন্য কতটুকু প্রভাব রাখতে পারবে কিংবা তাকে কতটুকু সেভ করতে পারবে, এটা নিয়ে ডক্টর ইউনুস যথেষ্ট সন্দিহান। সেই জায়গা থেকে তিনি হয়তো বা বিএনপিকে আর বিশ্বাস করতে পারছেন না। সেকেন্ড হলো জামাত। জামাত হচ্ছে একটা স্বার্থপর দল, তারা নিজেদের স্বার্থের বাইরে কোনো কিছু চিন্তা করতে পারে না। তারা এখনো বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা করতে চায়, তারা এখনো বাংলাদেশে ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠিত করতে চায়। সো বাংলাদেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে এরকম একটা প্রগতিশীল রাষ্ট্রে এই 4, 5, 6 বা 7 মিলিয়ন জনসংখ্যা যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মতোই আর কি, এই ইসলামিস্ট, এই বাটপার ভণ্ড জঙ্গিদের কারণে ধরেন বাংলাদেশে 5 মিলিয়ন বা 6 মিলিয়ন জঙ্গি আছে যারা পিনাকি ইলিয়াসের সাবস্ক্রাইবার, এদের কারণে তো পুরো এত জনসংখ্যার একটা দেশকে আপনি তাদের উপর নির্ভরশীল হতে পারবেন না। সো জামাতের উপর ডক্টর ইউনূসের সেই বিশ্বাসটুকু নেই, এবং জামাত ডক্টর ইউনূসকে ব্যবহার করছে, ডক্টর ইউনুস জামাতকে ব্যবহার করে ক্ষমতার মধ্যে টিকে আছে। সো জামাতকে দিয়ে আসলে doctor Yunus end of the ডেতে গিয়ে কিছু একটা পাবে সেটা বলা মুশকিল। এবং ডক্টর ইউনুস জামাতের লালন পালন কর্তা, তোষণ কর্তা কিংবা আশ্রয় প্রশ্রয় দানকারী হিসাবে অলরেডি তিনি জঙ্গি খেতাবে ভূষিত হয়েছেন। তাকে সবাই তালেবান ডাকে, তিনি তার স্টেটমেন্ট এটাও বলেছেন, তাকে সবাই তালেবান হিসেবে চিহ্নিত করে, তালেবানদের মানে প্রধান, এরকম একটা কথা তিনি বলেছেন। ইউনুস না জামায়াত না বিএনপি কাউকে বিশ্বাস করে না, কারণ ইউনুস নিজেকে সে নিজে বিশ্বাস করে না, এটা হচ্ছে সবচেয়ে বড় সত্যি কথা। এবং এনসিপি, তার যে দল, এনসিপির মূলত বাংলাদেশের the end, ওদের রাজনীতি শেষ হয়ে গেছে, ওরা আসলে কিছু করতে পারবে না, ফ্রিডম পার্টির মতো ভেঙে যাবে। বঙ্গবন্ধুকে 75 হত্যার পর যে ফ্রিডম পার্টি একদম জাঁকজমকপূর্ণভাবে গঠিত হয়েছিল, যারা বঙ্গবন্ধু হত্যার সাথে সম্পৃক্ত ছিল পরোক্ষ কিংবা প্রত্যক্ষভাবে, তাদের সরাসরি তত্ত্বাবধানে ফ্রিডম পার্টি হবার পরেও কয়েক বছর পর কিন্তু ফ্রিডম পার্টি একদম নিশ্চিহ্ন হয়ে গেছে, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়নি। এই ধরনের ফ্রিডম পার্টি ভার্সন 2 এনসিপি এটাও নিশ্চিহ্ন হয়ে যাবে। এটা আপনারা নির্দ্বিধায় মাথায় মানে নিতে পারেন বা লিখে রাখতে পারেন আমার এই কথাটা। এনসিপির কাছ থেকে ইউনুস কিছু প্রত্যাশা করে না, যতটুকু পারে তাদেরকে দিতে পারলে দেবে, নাহলে নাই। কারণ তাদেরকে শো করে তো ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতার মসনদে বসেছে, একটা কিঞ্চিত দায়বদ্ধতার জায়গা আসলে আছে। তার যে মহাপরিকল্পনা সেটা হচ্ছে ধীরে ধীরে সে আওয়ামী লীগের প্রতি শিথিল হবে। ধীরে ধীরে যত নির্বাচনের সময় ঘনিয়ে আসবে ততই ডক্টর মোহাম্মদ ইউনুস বিএনপির প্রতি কঠোর হবে। বিএনপির চাঁদাবাজি, দুর্নীতি, ডাকাতি, চুরি, ছিনতাই, খুন, ধর্ষণ এর যারা জড়িত এই কাজগুলোর সাথে এদেরকে ধীরে ধীরে গ্রেফতার করবে ডক্টর ইউনুস। এটা হতে পারে -2 ফর্মুলার একটা পার্ট, কিন্তু -2 ফর্মুলার পার্ট না হওয়ার সম্ভাবনা খুব বেশি। কারণ ডক্টর ইউনুসকে সেফ এক্সিট না বিএনপি দিতে পারবে না জামায়াত দিতে পারবে, সেই জায়গা থেকে তিনি আওয়ামী লীগের মাথার উপরে ভর করবেন। এটা মোটামুটি মানে তার পরিকল্পনার মধ্যে একটা পার্ট। তো সে জায়গা থেকে ডক্টর ইউনুস এখন আওয়ামী লীগের কার্যক্রম যাতে তার সঠিকভাবে চালাইতে পারে, রাজপথে যারা তারা যেন সঠিকভাবে নামতে পারে, তাদের কর্মসূচি দিতে পারে, কিংবা অবাধে পুলিশ যাতে কোনো প্রকার ডিস্টার্ব না করে, সে ধরনের একটা বন্দোবস্ত করার প্রক্রিয়ার অংশ হিসাবে ডক্টর ইউনুস আজকে স্টেটমেন্ট দিয়েছেন। কার্যক্রম স্থগিত হয় আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না, তারা একটি দল হিসেবে বৈধ, কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে। যে কোনো সময় তাদের আওয়ামী লীগ কার্যক্রম সচল করা হতে পারে। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিশেষ নির্বাচন কমিশন ব্যাখ্যা দিতে পারবে। ডক্টর ইউনুস প্রধান উপদেষ্টা। অর্থাৎ আওয়ামী লীগের কার্যক্রম শুধুমাত্র নিষিদ্ধ করা হয়েছে সেটা কিঞ্চিত সময়ের জন্য, এবং দল হিসেবে কিংবা নিবন্ধন তাদের স্থগিত কোনোটাই করা হয়নি। সেই জায়গা থেকে তাদের যে কোনো সময়টা সচল হতে পারে বা করে দিতে পারে ডক্টর ইউনুসের প্রশাসন বা তার সরকার। এটার মাধ্যমে ডক্টর ইউনুস কি বোঝাইতে চাচ্ছেন যে আওয়ামী লীগকে মাঠে ফিরাতে হবে, ফিরিয়ে আওয়ামী লীগের হাতে পায়ে ধরে কোনো রকম সে নিজে অন্ততপক্ষে সেফ এক্সিট নিয়ে বাকি যারা সন্ত্রাসী ছিল, যারা এই দেশ ধ্বংসের সাথে সম্পৃক্ত, এদেরকে বলি দিয়ে ডক্টর ইউনুস চলে যাবে। হ্যাঁ, এটা হতে পারে, কারণ ইউনুস একটা যথেষ্ট স্বার্থপর লোক, আত্মকেন্দ্রিক ব্যক্তি। সো তার নিজের বাঁচার জন্য, তার প্রতিষ্ঠান রক্ষার জন্য সে সবাইকে বলে দিতে একবার ভাববে না। তবে এখানে দুইটা বিষয় হতে পারে। আওয়ামী লীগকে মাঠে ফিরিয়ে একটা ব্যালেন্স সিচুয়েশন ক্রিয়েট করে বিএনপি আওয়ামী লীগের মধ্যে কনফ্লিক্ট লাগিয়ে তিনি জামাতকে নিয়ে খেলতে পারেন, কিংবা এনসিপি জামাত এবং ইসলামী যে জোটগুলো রয়েছে তাদের সাথে সম্মিলিতভাবে একটা খেলা খেলতে পারেন। এখানে এইটা একটা বিষয়। দ্বিতীয় বিষয়, বিএনপিকে কোণঠাসা করে তিনি আওয়ামী লীগকে ফিরিয়ে আওয়ামী লীগের হাতে পায়ে ধরে কোনো রকম একটা সেফ এক্সিট নেবেন, এরকম একটা হইতে পারে। আবার দ্বিতীয়ত বিএনপি এবং আওয়ামী লীগ দুই দলকে সাইজ করে দিতে পারে, -2 ফর্মুলা 111-এ যেটা লিখিত হয়েছিল, এটা হতে পারে। অনেকগুলা বিষয় হতে পারে। আসলে আসলে কার্যত কি হবে সেটা আসলে সময় বলে দেবে। তবে ডক্টর ইউনূসের মুখ থেকে এ ধরনের কথা শোনার পর তার যে মিত্র রয়েছে বিএনপি, জামায়াত, এনসিপি, আরো বিভিন্ন দল যারা রয়েছে, ইসলামিস্ট যারা রয়েছে, এরা আসলে কি স্টেটমেন্ট দেয় সেটা দেখার বিষয়। অলরেডি রাশেদ স্টেটমেন্ট দিয়েছে গণ অধিকার পরিষদের যে ডক্টর ইউনুস চাইলে আওয়ামী লীগের প্রধান হিসেবে দায়িত্ব নিক, এ ধরনের একটা স্টেটমেন্ট দিয়েছে। যাই হোক, এ ধরনের স্টেটমেন্ট আরো কি কি আসে, বিএনপির পক্ষ থেকে কি স্টেটমেন্ট আসে সেটা এখন আমরা সময় হলে দেখতে পারবো। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।